অনেকেই ভাবে ভালো ব্যবহার করলে মানুষ আপনাকে সম্মান করবে, কিন্তু বাস্তবতা অনেকটা আলাদা। জীবনের কঠিন সত্য হলো, মানুষ আপনার ব্যবহার নয়, আপনার ব্যক্তিত্ব আর নিয়ন্ত্রণ ক্ষমতা দেখে আপনাকে শ্রদ্ধা করে। তিনটি টেকনিকের কথা বলছি। নাম্বার 1, সবসময় সহজলভ্য হবেন না। মানুষ তখনই কাউকে বেশি মূল্য দেয় যখন সে সবসময় হাতের কাছে থাকে না। নিজেকে মাঝে মাঝে অ্যাক্সেস থেকে দূরে রাখুন। আপনাকে না পেলে তখনই মানুষ উপলব্ধি করবে আপনি কতটা গুরুত্বপূর্ণ। নাম্বার 2, না বলতে শিখুন। সব অনুরোধ মানা আপনাকে ভালো মানুষ নয়, দুর্বল মানুষ হিসেবে তুলে ধরে। যেখানে প্রয়োজন সেখানে সরাসরি না বলুন, তাহলে আপনার চরিত্র হবে দৃঢ় এবং স্পষ্ট। নাম্বার 3, নিজের গুরুত্ব নিজেকেই দেখাতে হয়। আপনি যদি নিজেকে ছোট ভাবেন, সবাই তেমনই ভাববে। নিজের প্রোফাইল, কথা বলা, ফিজিক্যাল ল্যাঙ্গুয়েজ, এমনকি সোশ্যাল মিডিয়াতেও এমন একটা ভ্যালু দেখান যেন মনে হয় আপনি নিজের মূল্য খুব ভালো মতোই জানেন এবং নিজেকে গুরুত্ব দেন। মনে রাখবেন, ভদ্রতা দেখানো ভালো, কিন্তু ভীরু হওয়া ভালো নয়। নিজের প্রভাব তৈরি করুন, তাহলেই মানুষ আপনাকে গুরুত্ব দিবে।
আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে রান্না করেছি ধুন্দুল দিয়ে চাপিলা মাছ, কাঁকরোল ভাজি আর মুরগির মাংস। মুরগির মাংসটা আমি রান্না করেছি মিষ্টি কুমড়া দিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার কাঁকরোল ভাজিটা হয়ে গেছে। এদিকে আমি মুরগির মাংসটা বসিয়ে নিলাম। তো বাসায় বাচ্চা কাচ্চা থাকলে মুরগির মাংসটা আসলে প্রতিদিনের খাবার হিসেবে রান্না করা হয়। তো মুরগির মাংসটা কষিয়ে নিয়ে এদিকে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে পানি দিয়ে দিয়েছি। এই তো আমার মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস রান্না করাটা হয়ে গেছে। তো এদিকে দুপুরের খাবার নিয়ে বসে পড়লাম। প্রথমে খেয়ে নিচ্ছি কাঁকরোল ভাজি দিয়ে।
এরপর নিয়ে নেব ধুন্দুলের তরকারিটা। এই তরকারিটা আমার কাছে ভালোই লাগে। আমি আগে ছোটো মাছ খেতে পারতাম না, বিয়ের পর থেকে ছোটো মাছ খাওয়া শিখছি। তো এরপর নিয়ে নিচ্ছি মিষ্টি কুমড়া দিয়ে মুরগির মাংস। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।